দীর্ঘ অপেক্ষার অবসান। শুক্রবার মুক্তি পেল দেবের প্রযোজনার প্রথম ছবি চ্যাম্প। জেনে নিন কোন পাঁচটি কারণে ছবিটি আপনাকে দেখতেই হবে। প্রযোজনা প্লাস গল্প ইকুয়াল টু দেব। ইন্ডাস্ট্রিতে ১০ বছর ধরে তিনি নায়ক, সেটা তো তার চেনা মাঠ। এই প্রথম প্রযোজক হিসেবে দেবের পরীক্ষা, সঙ্গে রয়েছে তার নিজের লেখা গল্প। এক কথায় চ্যাম্প দেব রুক্মিণীর বাস্তব জীবনের গল্প। ২. রুক্মিণী মৈত্র, বিখ্যাত মডেল। গত ১০ বছরে এটাই ছিল তার একমাত্র পরিচয়। এবার তিনি নায়িকাও। ইন্ডাস্ট্রির সকলেই জানেন তিনি দেবের বিশেষ বান্ধবী। দেবের হাত ধরেই শুরু নতুন পথ চলার। তাই রুক্মিণীর ওপর নজর তো থাকবেই। তিনি কেমন পারফর্ম করলেন হলে গিয়ে দেখবেন তো আপনারা। ৩. দেবের কাছে প্রশ্ন ছিল, বক্সিং নিয়ে ছবি করার রিস্কটা নিলেন কেন? দেব বলেছিলেন, আমি ছাড়া রিস্কটা কে নেবে? টলিউডে বক্সিং নিয়ে ছবি সম্ভবত এই প্রথম। ৪. রাজ চক্রবর্তীর পরিচালিত এই ছবির পরতে পরতে জড়িয়ে রয়েছে ঠিক এমনই ফিলিংস। দেব শেয়ার করেছিলেন, প্রতি মুহূর্তে যারা লড়াই করছেন তাদের নিজের জীবনে কোনো না কোনোভাবে সকলেই চ্যাম্প। সেই ভাবনা রয়েছে ছবি জুড়ে। ৫. দেব রুক্মিণীর কেমিস্ট্রি। চ্যাম্প এক নতুন জুটির উপহার দিতে চলেছে টলিউডকে, কিন্তু তাদের অফস্ক্রিন কেমিস্ট্রি কি অনস্ক্রিনও দেখতে পাবেন দর্শক? রুক্মিণীর উত্তর, না, সেটা একেবারেই কাজ করেনি। কারণ আমি ভেবেছিলাম দেব আমাকে খুব প্যাম্পার করবে, ভালোবেসে কাজ হবে, সহজ কলমটাই পাবো, কিন্তু সেসব কিছুই হয়নি। উল্টে রোজ বকতো, হয়তো ভালোর জন্যই বকতো। সত্যিই কি তাই? সে বিচারের ভার তো আপনাদের। তো বন্ধুরা, আপনারা যাচ্ছেন তো চ্যাম্প দেখতে?